আম বেইজ্জত করিলে ইতরা। নবী দিয়ে ফরমাইতরা খেউরের গুনাহ তুমি লুকাইয়া ডাকিয়া রাখো, তে আল্লাহ তোমার গুনাহ কিতা করবা, ডাপিয়া রাখবা। বাদ কিতা কইয়ার বুঝরাই না। আর খেউরের গুনাহ যদি তুমি ফাঁস করো, বেইজ্জত করো, বেহুরমত করো, আল্লাহ তোমারে বলা বেইজ্জত বেহুরমত করবা। বুঝানির তরিকা আছে। আপনি তনহাইর মধ্যে টান নেন, তান বাড়িতে আপনি যাই, হাসাও আপনার ভিতরে যদি দিলর দর্দ, ইমানি দর্দ যদি তাকে উম্মতে মুসলিমার গুনার তাকিন আপনি বাসাইবার যদি আপনি ফিকির করেন, খাজেই আপনি যদি দিনর দায়ী হইন, তে খুদারা আপনি খুলে আম তানোর নাম লইবা না। এক বন্দায় চল্লিশ বছর তাকিন গুনাহ করে, ত্রিশ বছর তাকিন গুনাহ করে, সমাজের মানুষে কেউ জানে না, ইলা আসেনি না না। তার মানে আল্লাহ তার গুনাহ লুকাইয়া রাখছেন। আপনার এই অথরিটি কে দিল? আপনি এই মানুষরে খুলে আম বেইজ্জত করতাম। হযরত ইউনুস নবীরে মাসর ফেটো কেন হারাইলা? তোরা স্টাডি করিয়া দেখি, এক দুই বছর না, নয়শো তাকিন সাড়ে নয়শো বছর দিনের কর্ম করছেন, ফালাইয়া গেছ লাগিয়া তাই তে কৌমর মানুষে দোয়া শুরু করে দিল, আল্লাহ আমরা ঠিক হই দিই, বালা হই দিই। আল্লাহ হযরত ইউনুসের দাওয়া পছন্দ করছেন না, তুমি আমার কৌম, আমার পাবলিক, আমার বন্দাগুলোর উপরে নারাজ হইয়া তুমি গেলাই কি, তোমার খাস তো খালি আসলো ফৌসানি। আমি যদি দিনের দায়ী হই বেশটা কিন বেশ, আমি আপনার তোর কাছে আজ জুড়িয়া খান দিয়া গিড়গিড়াই আমি হইতে পারবো, আমার কাছে অথরিটি নাই, খেউরে খুলে আম বেইজ্জত করতাম। চলে রি চলে দিনা না চলে। থোড়া একবার দেখি, নিজের গুণা তো গুণা মনে হয় না, আর ফরর গুনারে কবিরা সগিরা হইলে কবিরা মনে করে। এক জায়গাতে ফুড়ি গেছে কি আনা কইয়া বাড়ির তাকিন বার হইয়া ইগার মুরব্বী পাগল হয়ে গেছে বিচার করতো। কিছু আছেন সমাজ মুরব্বী এখন খাইয়া খাম নাই গো মুরব্বী নাই গুলো শয়তান, খাইয়া খাম নাই ও ছোট ছোট মেটার রে করে তিল রে তাল করিয়া কিলানি বিচার করা যায়, বিচারের নশায় গুতাকে তারা টিফা মারি দে মেটার এগু মিঠানি দেয়, শেষ করা দেয়, চুটকির মধ্যে দেখু শেষ হয়ে যায় না। মসজিদের বারিন্দার যত বিলে বইছে না তার আজরাইলে শান্তি পায় না। মাতকিটা কইয়ের বুঝরায়নি, এগুলো বদমাশ, এগুলো বেয়াদবি মাফ করবা, মজবুর হইতে। উম্মতর গুনারে লইয়া আমরা খেলোয়াড় তামাশা বানাই লিস। এক বন্দায় মুসা নবীর জমানাত খোর, মুসা নবীর কাছে পাবলিক আইলা, এ মুসা আপনি আল্লাহর কাছে দোয়া করুন না, আল্লাহ বৃষ্টি রুকি লাইছেন, যদি আপনি দোয়া করেন তে আল্লাহ দিতে পারেন। মুসা নবী আত উঠাইলা, আল্লাহ কইলা ও বড়া মজলিস নাফরমান এগু আছে, ওগুলো উঠিয়া যাইতো।
তাই খুলে আম এলান করলাম, চল্লিশ বছর খেয়ে গুনাহ করছো উঠিয়া দাও কি। এই বন্দার দিল চোট লাগছে, হায় রে হায়, আমার কারণে পাবলিক অত পরিশান, আমিও তো কুত্তা কমি না ইনসান। কিন্তু আল্লাহ কইতে পারেন না নি অমুক রুহুল ইসলামে চল্লিশ বছর গুনাহ করছে তারে উঠিয়ে দেই। সবে ওলা টিকটিকি বান্ধিয়া দেখরা রে গুনেগার খেয়ে, ও যে গুনাহ করছে হে তো বুঝফার, হে জোরেও কইছে না, দূরে কইলে তো সাইটর মানুষে বুঝি লইবা, উঠাইব ওগুরে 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 ধরো, এই সময় মারিয়া করবা কিতা হাল বুঝরানি, মুড়াদারর বাজারি কিল ফড়ব। হে ভিতরে ভিতরে কইস কিতা আল্লাহ রে হায় রে এলাহি আসাইতুকা আরবাঈনা সানা ফাআমহালতানি, এ মৌলা চল্লিশ বছর আমি কন্টিনিউ তোর নাফরমানি করছি, আমারে বেইজ্জত করছত না, বেহুরমত করছত না, আমার রশি তুই ছাড়িয়া দিছত। আর ও জিতুকা তাইবান আইস বেরো আজিয়া তোর গেছে আইসি তওবা করা, তাও কন্ডিশন লাগাইয়া তওবা করে। এক বাচ্চা দুদিন ভুল করে বাফর সামনে, আর বাফরে কয় আমি তোমার কাছে মাফ চাইমু, ও কন্ডিশনে আমারে দুদিন ওগু দেউতে মাফ চাইমু, বাফর রাগ উঠবো না নি শুনছে, হে কন্ডিশন লাগাইয়া করবো যেহেতু তাইবান, ভাই আল্লাহ বেরো আজি গেছি, আইস তো সুবই তো আমার উপরে, ওটা লাগিন তোর দরবারও আইসি, তুই মাফ করিয়া দিলাস না, চল্লিশ বছর নাফরমানি করছি তুই ছাড়ি দিছ, আর আইস হইয়ার মাফ চাইতাম সবরে দি দুরুস খাওয়াইতে নি আমারে, তাও খোর কিলা জুড়ে না, ভিতরে ভিতরে দিল দিল, আল্লাহ তো দিলর ভিতরের খবরও জানেন। আখ তা খালা হইছে, আসমানের দরওয়াজা খুলছে, আল্লাহ কিতা করছেন মিশরের জমিন ফানি দিয়া লবা লব করে দিছ। পাবলিকর মানুষে কইলা মুসা আবো তো নাফরমান উঠিয়া গেছে না। মুসা নবী হাত উঠাইয়া কইলা ইয়া রব, নাফরমান তো আবু উঠলো না। এ মুসা তুই নো কইসলে আমি রুকিয়া রাখছি, কইছে নাফরমান উঠিয়া গেলে। আর একে ভিতরে ভিতরে এমন খোয়া করছে, আমার গুসারে রেহমত বদলাইয়া রেহমতর দরিয়ারে জুস মারাই দিছে, আর যার কারণে ফানি রুকিসলাম তার কারণে আবার আমি ফানি দিছি। সুবহানাল্লাহ, আল্লাহ বেইজ্জত করছেন। রহমতে খুদাবন্দি বাহানা মি জুয়ম, আল্লাহর রহমতে বাহানা তুকায়, কোন কারণে কারে মাফ দিবা। সারা জীবন জিনা করনে ওয়ালা কুত্তারে ফানি খাওয়ানির লাগি মাফ দিলেই শুন আল্লাহ। সারা জীবন গুনাহ করনে ওয়ালা এক বন্দিরে থোড়া মদত করার কারণে আল্লাহ জন্নতি বানাইয়া দিলাই। আর মুসা নবীরে কইতরা তুমি তানোর জনজার নামাজও পড়াইও। সুবহানাল্লাহ। তে আমি আর আপনি কে আইলাম? সমাজে এক ভুল করি লাইছে, গুনাহ করি লাইছে, মসজিদের মধ্যে এলান করিয়ার, গাঁর মধ্যে এলান করিয়া, ও গুনার কারণে ও ভুলের কারণে মহল্লার থেকে বাসা করে দিলাম। আবার ব্যবসা চলের, বাণিজ্য চলের, কারবার চলের, তাল্লুক সম্পর্ক, বিয়া শাদী, দাওয়াত সব কিছু আছে। এই আল্লাহর বন্দারে তুমি মসজিদ আইতে দেও না। যেটা জিনিসটা কিন রুকিতাম এটার থেকে রুকিয়ার না, আর যেন আইবার পারমিশন দিতাম মন থেকে আমরা রুকিয়ার।
রুকিয়ার নি না না দাওয়াতও দিয়ার তার বাড়ি, তার লগে ব্যবসাও চলে, তার ফুড়িরও বিয়া ওর, ফুয়ারও বিয়া ওর, আমি যাই আরও দাওয়াতও, কিন্তু এক গাড়ির মতলব তুমি মসজিদও আইতে পারতায় না। আর আল্লাহ তাআলা ফরমাইতরা, ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ, সবতাকিন বড় জালিম হইল আল্লাহর কাছে এই মানুষ জেগে আল্লাহর ঘর মসজিদ তাকিন মানুষরে রুকিব। শুনিয়া রাখো সেক্রেটারি আর প্রেসিডেন্ট হল, এই ধরনের ডিসিশন তোমার জাহান্নামের গাড়ার মধ্যে লইয়া যাইব। আমার এই পাওয়ার কে দিল? আল্লাহর ঘর তাকিন আমি মানুষরে রুকিতাম, এই ধরনের মানুষরে তো আরো মসজিদ আইতে দিতাম, আরো বুঝাইতাম, আরো কইতাম ভাই যাও মসজিদের মধ্যে, তুমি গুনার তওবা করো, তুমি আল্লাহর কাছে মাফ চাইলাও।